হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওটিতে। আজকে আমরা দেখব কীভাবে দ্রাব্যতার গুণফল বের করতে হয় শর্ট টেকনিক ইউজ করে, যেটি আমাদের এমসিকিউর জন্য বিশেষভাবে কার্যকরী হবে। তবে এখানে প্রায়ই সবাই একটা জায়গাতে ভুল করে থাকে, সেগুলো নিয়ে আমরা ডিসকাস করব। তো প্রথমে আমরা দেখি সে এক্স বিওয়াই হচ্ছে একটি স্বল্প দ্রবণীয় লবণ এবং এটি যখন বিয়োজিত হবে তখন আমাদের কেএসপির সূত্র কি হবে? কেএসপির জন্য আমরা এই সূত্রটি ইউজ করব। এখানে এক্স, এখানে Y, X to the power X, Y to the power Y, S to the power X plus Y. এটা আমরা প্রায়ই জানি, সবাই জানি, কিন্তু এখানে একটা জায়গাতে আমরা ভুল করে ফেলি, সেটা হচ্ছে এই বিটা যদি কোনো যৌগমূলক হয় তাহলে কি হবে সেটা আমরা বুঝতে পারি না। যৌগমূলক যদি থাকে তাহলে সে আছে carbonate C O three two minus, তাহলে এখানে কিন্তু আমরা থ্রি ইউজ করতে পারবো না। আমাদের ব্র্যাকেটে বাইরে যৌগমূলকের জন্য যে যোজনীটা থাকবে সেটাই ইউজ করতে হবে। তো আমরা হচ্ছে এটা যদি এভাবে বলি, সে এমজি ও এইচ টু, এখানে কেএসপির মান কত হবে? এমজি ও এইচ টু এর ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে আছে ওয়ান, এখানে কিন্তু হাইড্রোক্সাইড যে যৌগমূলকটি আছে সেটার জন্য কিন্তু সেটার যোজনী টু ই এখানে দেওয়া আছে, সেটা আসছে এমজি থেকে। যাই হোক, তাহলে one to the power one dot two to the power two S to the power one plus two, তার মানে হচ্ছে ফোর এস কিউব। ওকে, এটা ক্ষেত্রে যদিও সহজ পারা যায়, কিন্তু যে জায়গায় আমরা প্রায়ই ভুল করি এরকম একটা যদি নিই, যেমন AG two সিও থ্রি, এবং এই জায়গাতে আমি কোনো ব্র্যাকেট দিলাম না। এই ম্যাথটার ক্ষেত্রে আমরা কি লিখব? আমরা কি যদি two to the power two three to the power three লিখি তাহলে কিন্তু ভুল করে ফেলবো, কারণ দেখো এটা হচ্ছে টু সিলভার এবং সিও থ্রি ওয়ান, বিষয়টা এরকম। তাহলে এখানে সিও থ্রি টু মাইনাস এভাবে আসবে। কাজে এই টাইপের যখন থাকবে, যখন যোগমূলক থাকবে এবং সেখানে কোনো ভ্যালু লেখা থাকবে না, আমাদের এক্সট্রা কেয়ারফুল থাকতে হবে। তাহলে কি হবে? Two to the power two one to the power one S to the power two plus one, that is four S cube. আশা করি সবাই বুঝতে পেরেছ। এবার যদি হচ্ছে আমরা আরেকটা এরকম দেখি, সে ক্যালসিয়াম ফসফেট, যেটা যদি লিখি তাহলে কি হবে? সই ভেবে দেখো, ক্যালসিয়াম আর এখানে হচ্ছে ফসফেট, পিও ফোর থ্রিটা আসবে এখানে, পিও ফোর এর জন্য টুটা আসবে এখানে, তাই তো? যারা যৌগমূলক সম্পর্কে জানো তারা দুজনের বিষয়টি বুঝো। যদি কারো সমস্যা থাকবে তাকে এই বিষয়ে কমেন্টে জানাবো, আমরা হচ্ছে সেই অনুযায়ী ভিডিও বানাবো। তাহলে দেখো এখানে হচ্ছে ফসফেট, এটা কি একটা যৌগমূলক। যৌগমূলককে সবসময় খেয়াল করতে হবে যে ব্র্যাকেটের পরে কত দেওয়া আছে। যদি ব্র্যাকেট না দেওয়া থাকে তাহলে কেয়ারফুল থাকতে হবে যে এখানে যদি যেমন কার্বনেট দেওয়া ছিল, আমরা যদি এখানে সিলভার নাইট্রেট দিতাম এজি এনও থ্রি তখনও কিন্তু এখানে থ্রি ইউজ করা যাবে না, কারণ এটার যোজনী আসলে ওয়ান, ঠিক আছে? এখানে এই জিনিসটা খেয়াল রাখতে হবে। তো এটার জন্য কেএসপির ভ্যালু কত হবে? এটার জন্য কেএসপির ভ্যালুটা হবে, যেটা আমরা বুঝতেই পারছি, three into three two into two S to the power three plus two মানে হচ্ছে ফাইভ, তার মানে হচ্ছে twenty seven into four into S to the power five, যার মানে হচ্ছে একশো আট S to the power five. তো এই জায়গাতে আরেকটা বিষয় আমরা মনে করে দিই যে যখনই এস এর মানটা দেওয়া থাকবে, এটা কিন্তু গ্রাম পার লিটারে দেওয়া থাকতে পারে, আমাদের কি করতে হবে, মোল পার লিটারে নিয়ে যেতে হবে, ঠিক আছে? গ্রামে রাখা যাবে না। তো এই জায়গাতে মাস্ট সবাইকে ক্লিয়ার এবং মনোযোগী হতে হবে। এই জায়গাতে কিন্তু ইউনিটটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো আমাদের এই জায়গাতেই ম্যাথটি শেষ হচ্ছে। পরবর্তীতে তোমরা কোন বিষয়ের উপর ভিডিও চাও সেটি জানিয়ে দিবা কমেন্ট করে। ধন্যবাদ সবাইকে।